আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সোহানা এন্টারপ্রাইজের সাথে, শপের প্রোপাইটার সেলিম ভাইয়া আছে। আর আজকে আমরা শেয়ার করব কিছু ইলেকট্রিক চুলার দাম। এই চুলার মধ্যে কিছু আছে ইনফ্রারেড, কিছু আছে ইন্ডাকশন। আর খুবই মজার বা ভালো লাগার একটা চুলা, একটা চুলার মধ্যে টু ইন ওয়ান ভার্সন, মানে আপনি একই চুলাতে পাচ্ছেন ইন্ডাকশন এবং ইনফ্রারেডের কম্বো। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। সো যারা যারা জানতে চাচ্ছেন পুরো ভিডিওটা একটু দেখতে থাকুন যে এই চুলার ব্যাপারে বিস্তারিত কেমন কি দাম থেকে শুরু করে আদার সব কিছু, সো সেটা জানাবে হচ্ছে সেলিম ভাই। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করতে চাই। সেলিম ভাই, আপনার শপে আমরা যারা আসবো কিভাবে আসবো?
ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সে যদি ডাইরেক্ট আসতেছেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সে তিন নম্বর শপটা হলো সোহানা এন্টারপ্রাইজ।
চারটা গেট আছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের, একদম হাতের ডান পাশের গেট দিয়ে ঢুকে আপনারা যদি আসেন তাহলে ডান পাশে দিকে দ্বিতীয় দোকান, কিন্তু দোকান নাম্বারটা হচ্ছে তিন।
হুম হুম
আর এই দুটো ফোন নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না ভাই, কিন্তু চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি দেয়।
না,
সেলিম ভাই, আজকে তো বেশ কয়েকটা চুলা রেখেছেন, সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করা যায়?
সর্বপ্রথম আমি এই যে চুলা, হ্যাঁ
আমার ভালো লাগাটা, আমার ভালো লাগা। আচ্ছা, মিয়াকোর এটা না?
এই যে মিয়াকো, মিয়াকো ইনভার্টার ইন্ডাকশন এবং ইন্ডাকশন একটা একটা ইনফার্ট, ঠিক আছে, যে কোনো পার্ট আপনি বসাতে পারবেন।
একই চুলার মধ্যে ইন্ডাকশন ইনফ্রারেড, ইনফ্রারেড ইনফ্রারেড মানে যে কোনো পাতিল, আর ইন্ডাকশন মানে হচ্ছে শুধুমাত্র এরকম সিলেক্টিভ হাঁড়ি।
স্যার ইন্ডাকশন বাটন থাকতে হবে, এই যে ইন্ডাকশন বাটন থাকতে হলে তাহলে আপনি ইন্ডাকশন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, এখন এই আপনি বলছিলেন যে আমরা আগে সুইচ দেই, দেখি আমরা আগে সুইচ দেই।
একটু পানি দাও, হ্যাঁ এই যে দেখেন, দেন সুইচ, সমস্যা নেই।
বিসমিল্লাহ। আচ্ছা, হ্যাঁ চালু হয়েছে।
এই যে সুইচ আসছে। এখন এখন এটা দিলে এই যে বসে পড়বে, এই যে হ্যাঁ আসতে চায় না।
তারপরে আবার একবার চাপ দিতে হবে, লাইন আসবে। মানে নর্মালি হাঁড়ি দেওয়ার আগেই আসতে চায় না, এখানে দিতে হবে।
তারপরে এই যে আসলো, এই যে দেখেন, ঠিক আছে
হুম, ষোলোশো। এখন যদি হাঁড়িটা নাকি তুলে ফেলে ওনাকি ইয়া হয়ে যাবে এরকম কিছু।
না, এই যে অফ, এই যে অফ, এটা অফ, এই যে আপনার পানি দিবেন,
এই যে অফ, মানে হাঁড়ি তুলে ফেলে এটা সেফ এই চুলাটা। আবার হাঁড়ি দিলে এখানে দেখেন ষোলোশো চালু হয়ে গেছে।
এই যে পানিটা।
সো কত ফাস্ট পানিটা গরম হয় আমরা একটু দেখব, তার সাথে সাথে আমরা এই চুলাটার ব্যাপারে বিস্তারিত জানবো।
হুম
ভাই, বিদ্যুৎ বিল কেমন আসবে সর্বপ্রথম প্রশ্ন।
বিদ্যুৎ বিল আপনার যদি সর্বপ্রথম দুইটা যদি চালান তাহলে আপনার বিদ্যুৎ বিল আসবে ছয়শো থেকে পাঁচশো টাকা।
ভাইয়া কথাটা জেনুইন বললেন, কারণ আমি না আমার দর্শকদেরকে মিথ্যা বলতে চাই না, ঠিক আছে?
অবশ্যই আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা আসবে দুইটা যদি চালান, সারা মাস চালালে পাঁচশো থেকে ছয়শো টাকা আসবে।
আচ্ছা, দুইটা যদি সারা মাস চালাই ডেলি মিনিমাম দুই থেকে তিন ঘন্টা, সারা মাসে পাঁচ ছয়শো টাকা আসবে।
হ্যাঁ, পাঁচ ছয়শো টাকা আসবে, পাঁচ ছয়শো টাকা আসবে।
যাই হোক, আচ্ছা, আর এটা দুইটাই হচ্ছে ডিজিটাল প্যানেল পাচ্ছি এবং দুইটাই রেগুলেটর সিস্টেমের মধ্যে পাচ্ছি।
হ্যাঁ হুম,
কালার কি শুধু এই অ্যাশটাই আসে নাকি একটাই কালার হবে?
এই একটাই কালার হবে, একটাই কালার হয়।
দেখেন অলরেডি কিন্তু বুদবুদ শুরু হয়ে গেছে, তার মানে ইন্ডাকশন প্লেট সহ এটা কত ফাস্ট কাজ করে, ঠিক আছে?
হুম, এই যে দেখেন গরম হয়ে আছে পানিটা।
কত ফাস্ট, কত ফাস্ট কাজ করে, বুদবুদ উঠে গেছে কিন্তু পানিতে।
হ্যাঁ
আচ্ছা, এটার বুদবুদ উঠুক বা আমরা দেখি কয় মিনিটে এই পানিটা গরম হচ্ছে।
হ্যাঁ,
তার পাশাপাশি হফম্যান্সের আরেকটা ডাবল বার্নার আছে, তবে এটা মনে হয় কি দুইটাই ইনফ্রারেড, দুইটাই ইনফ্রারেড।
হফম্যান্সের এটা ডাবল, এটা ইনফার্ট, ডাবলটাই ইনফার্ট, হ্যাঁ দোনোটাই ইনফার্ট, দোনোটাই ইনফার্ট।
আচ্ছা, এটাও রেগুলেটর সিস্টেম। এটা কত ওয়াট করে?
এটা রেগুলেটর সিস্টেম,
এটা যেমন এটা কত ওয়াট সর্বোচ্চ দেখি তো একটু।
দেখেন ওটা আছে, ওটা ভলিউম সিস্টেম আছে দুই হাজার, এটাও দুই হাজার, এটাও দুই হাজার।
এটা সর্বোচ্চ দুই হাজার। আর এটার কত সর্বোচ্চ? এটাও দুই হাজার।
হুম,
আচ্ছা, সো হফম্যান্সের যেটা ইনফ্রারেড, এটা কত রাখবেন?
এটা প্রাইস আছে, মার্কেটিং প্রাইস আমাদের মনে করেন নয় হাজার পাঁচশো টাকা আছে, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র এটা আট হাজার টাকা দিয়ে দিচ্ছি, আট হাজার টাকা, ফ্ল্যাট আট হাজার টাকা।
হুম, আট হাজার ফ্ল্যাট, আট হাজার, ডাবল বার্নার ইনফ্রারেড চুলা।
হ্যাঁ, আট হাজার টাকা।
আর মিয়াকোর এটা একটা ইনফ্রারেড, একটা induction, ডাবল বার্নার ইলেকট্রিক চুলা, এটা কত?
হুম, এটা আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো, জাস্ট দুইশো টাকা বেশি।
হুম হুম,
ওয়াও, কিন্তু এই চুলাটা মানে আমি মনে করি সবার জন্য দরকার, কারণ কারো বাসায় শখ করে আমার মতো কাচের হাঁড়ি যদি কেনে, বা অনেকের বাসায় সিলভারের হাঁড়ি আছে, এস এস এর আছে, ননস্টিক, মানে সবকিছু আছে, তো যখন যেটা মনে চাইবে সেটা ইউজ করবে।
এটা আপডেট একটা, অবশ্যই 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 সেটাই ইউজ করতে পারবেন আপনি।
তো ইনফ্রারেডও আছে, ইন্ডাকশন আছে, একটার মধ্যে টু ইন ওয়ান function.
এই যে পানি দেখেন বলক হয়েছে, বসে ধুমাও ছুটে গেছে, দেখছেন ধুমাও ছুটে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন জাস্ট, আর একটু পরেই ফুটবে পানিটা, ফোটাও আমরা দেখাবো, সমস্যা নাই।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, রেড সুইচের যেটা রাখছেন, যেটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল, টাচের মাধ্যমে হয়,
এটা হুম সম্পূর্ণ টাচ সিস্টেম আপনার।
কত এটা ওয়াট ভাই?
এটা ওয়াটের আপনার আছে দুই হাজার ওয়াট, হ্যাঁ বাইশশো ওয়াটও আছে, বাইশশো ওয়াট আছে।
দুই হাজার ওয়াট, দুই হাজার থেকে বাইশশো, এইটাই হচ্ছে মোট রেড সুইচের, এটা বোধহয় বাইশশো।
দাও রেড সুইচের বক্সটা দাও।
রেড সুইচের অ্যাপেল মডেলটা হচ্ছে বাইশশো,
এই দেখেন, এই যে বাইশশো ওয়াট, এক বছর ওয়ারেন্টি পাবেন।
বাইশশো ওয়াট, বারো মাসের ওয়ারেন্টি দিচ্ছে।
এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনি এক টাকাও পে করতে হবে না, কোম্পানি ঠিক করে দিবে আপনাকে।
আচ্ছা, সো
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটা কত পাবো ভাই?
কোনটা এটা? এটা প্রাইস এটা এটা পাবেন আপনি বাইশশো ওয়াটেরটা মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা, সাতত্রিশশো টাকা হলে পাবেন, সাতত্রিশশো টাকা হলে, হ্যাঁ সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বাইশশো ওয়াট। আচ্ছা, মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে রেড সুইচের আরেকটা যেটা আছে, এটা দুই হাজার ওয়াট।
রেড সুইচ এই যে এটা পাবেন, এটা বক্সটা এই যে এটা দুই হাজার ওয়াট, এই সেম এক বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
এটা পাবেন মাত্র আপনি ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এত সুন্দর স্লিম একটা মডেল। অনেকের আছে অতিরিক্ত বড় চুলা ভালো লাগে না, রান্নাঘরে জায়গা কম আছে, অতিরিক্ত বড়, তাদের জন্য আমি বলবো এটা খুবই কিউট একটা চুলা।
হ্যাঁ হুম, এটা পুরো ডাইরেক্ট জি হ্যাঁ
আর এটার মধ্যে না আপনারা দেখেন অতিরিক্ত ফাংশন নাই, অন লক করে রাখবেন, এটা দিয়ে বাড়াবেন, এটা দিয়ে কমাবেন, মানে সিস্টেম।
লক সিস্টেম আছে।
মানে এটা আমার কাছে না মনে হয় কি এইটা আম্মুদেরকে কিনে দেওয়ার জন্য ভালো, কারণ কি বয়স্ক মানুষ না অনেক বেশি ফাংশন থাকলে বুঝতে অসুবিধা হয় তাদের।
আর এইটা বুঝতে পারবেন,
এই simple function, on off up down, মানে পাওয়ার বাড়ানো কমানো, আর লক করে রাখতে চাইলে একটা পাওয়ারে লক করে রাখবেন।
হ্যাঁ লক করার সিস্টেমটা দিছে, হ্যাঁ এই লক করার সিস্টেম দিছে কারণটা কি, আপনার আপনি রান্না করতেছেন, আপনি আপনি একটু বলি দেই তাহলে, এটা রান্না করতেছেন, দেখা যায় বাচ্চারা আইসা পড়ছে, বাচ্চারা আইসা পড়ছে, তখন আপনি বাচ্চারা হাত দিছে, হাত দেওয়ার পর মনে করেন আপনার করেন একটু,
আমার এই চুলাটার ফাংশনটা খুব ভালো লাগছে। এটার দাম কত পড়বে ভাইয়া? হুম, তো ভাই এই যে চুলাটা রেড সুইচের, আমি বললাম আমার কাছে ভীষণ ভালো লেগেছে, এই চুলাটা আপনি কত রাখবেন প্রাইস?
হুম, এটা প্রাইস রাখবো মার্কেটিং প্রাইস বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা রাখবো না, মাত্র এটা আটত্রিশশো টাকা রাখবো, আটত্রিশশো টাকা।
ওকে ফাইন। এই যে আমাদের কিন্তু আস্তে আস্তে করে উতলে উঠতেছে পানিটা।
এই যে দেখেন পানিটা অলরেডি দুই হাজার ওয়াটের, এটা হ্যাঁ উইনিং স্টার।
আচ্ছা, এর পাশাপাশি দেখলাম উইনিং স্টার।
এই যত চুলা দেখতেছেন এটা হলো আপডেট মডেল।
আচ্ছা, এটার মনে হয় ইয়াটা অনেক বড় লাগতেছে না প্লেটটা, যে অনেক বড় হাঁড়িও বসানো যাবে এটার মধ্যে।
এই দেখেন এটা সার্কিটটা হেভি, সার্কিটটা হেভি। হ্যাঁ, আপনি যে কোনো হাঁড়ি বসাতে পারবেন এটাকে, ঠিক আছে?
আচ্ছা, এটা এটাও Infrared.
উইনিং স্টার, হ্যাঁ এটাও ইনফার্ট এবং কোয়ালিটিটা হেভি বোন, ঠিক আছে?
আচ্ছা, এটার এটার ওয়াটটা পাচ্ছি ভাই আমরা বাইশশো, এটাও বাইশশো ওয়াট।
বাইশো ওয়াট, বাইশো ওয়াট এটা, এটা বাইশো ওয়াট উইনিং স্টার।
ওকে ফাইন, এটাও Infrared চুলা।
হ্যাঁ, এই সিঙ্গেল মডেলটা আছে।
আচ্ছা, এটা ইন্ডাকশন, ইন্ডাকশন কুকার,
হ্যাঁ, এটা ইন্ডাকশন, যদি নিতে চান ইন্ডাকশন, ঠিক আছে?
ইন্ডাকশন। আচ্ছা, সো এটা হচ্ছে ইন্ডাকশন কুকার বাইশশো ওয়াটের উইনিং স্টার। এটার মধ্যে আপনারা কেবলমাত্র ইন্ডাকশন প্লেট দেওয়া হাঁড়ি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এটার দাম পড়বে ভাই
এটার দাম পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। এখন এই যতগুলা প্রোডাক্টই আমরা দেখেছি সবগুলারই আপনি হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি টাইমটা একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই। আর একটা আছে নিয়ামা জাপানিজ কোম্পানি, এই যে একটা চুলা বোন দেখেন, ওসাকা জাপান, ঠিক আছে?
ওসাকা জাপান, এটা কত ওয়াট?
এটা ইনভার্টার পাওয়ার সেভিং আছে। এটা হলো বাইশো ওয়াট, বাইশো ওয়াটের।
আচ্ছা, এটাও বাইশশো ওয়াট।
এটা প্রাইস পড়বে আপনার মার্কেটিং প্রাইস আছে চার হাজার টাকার উপরে, সেখান থেকে আমি রাখতেছি না, মাত্র এটা ছত্রিশশো পঞ্চাশ টাকা রাখতেছি।
আচ্ছা আচ্ছা, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আপনি এমন জায়গায় আসছেন আপা, সুলতান আপা,
হ্যাঁ
এই যে সোহানা এন্টারপ্রাইজ আছেন, একবারে সর্বনিম্ন দামটা মার্কেটিং একটা চ্যালেঞ্জিং প্রাইস, আমি কম রাখবো, সব দোকানদার একটু হলেও কম পাবেন আপনি, যাচাই বাছাই করে আপনি হ্যাঁ লক দিবেন।
জি জি, যাচাই বাছাই করে দরকার হলে নক দিবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে আমি কম রেখে দিচ্ছি, ঠিক আছে? এটার প্রাইস পড়বে আপনার
মাত্র
ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ। এখন আমরা জানবো আমরা কত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছি এই প্রোডাক্টে।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, যেটাই নেন এক বছর।
মানে কয়েল কেটে গেলে নতুন লাগিয়ে দিবেন বিনা খরচে।
হ্যাঁ, কোম্পানি লাগিয়ে দিবে, আমি লাগাতে পারবো না, কোম্পানি লাগিয়ে দিবে বোন।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে পাঁচ বছর।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে ফাইন। ভাইয়া, এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে আমরা ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স করে আপনাকে অনলাইনে অর্ডারটা করব?
আপনি ঢাকার মধ্যে হলে, ঢাকার মধ্যে হলে এই যে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। আচ্ছা, নাম্বারে কন্ট্যাক্ট করব, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে
ডেলিভারি ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন।
ওকে। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন দোকান নাম্বার তিন, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। দুটো ফোন নাম্বার যাচাই বাছাই করে দরকার হলে ভিডিও কল দিয়ে তারপরে টাকা পাঠাবেন,
আরে হ্যাঁ হ্যাঁ, আর একটা সবচেয়ে যে বোন একটা ভালো কথা বলছেন, ভিডিও কল, আমার ফেসটা দেখে আপনি ভিডিও কল দিয়ে তারপরে আপনি কনফার্ম হবেন। কিন্তু ঢাকার বাইরে হলে আমি টাকা ছাড়া কোনো প্রোডাক্ট আমি দেবো না, অ্যাডভান্স কিছু হলেও করতে হবে আপনার।
কোনো অসুবিধা নেই ভাইয়া। ঠিক আছে ভাইয়া, সো অসংখ্য ধন্যবাদ সেলিম ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ ভাইয়ের এই সব থেকে নতুন আপডেট ভিডিওতে।
ওকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।